নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্তটিকেই এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, আজকের টোটকা হচ্ছে সরিষা, হলুদ সর্ষে। যে হলুদ সরিষার একটি চমৎকারী উপায় আপনাকে কোটিপতি বানিয়ে দেবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, হলুদ সরিষা বা হলুদ সর্ষে এমন একটা জিনিস যেটা দেবতাদের যে আশীর্বাদ এবং হলুদ সরিষা আমরা যে তন্ত্রোক্ত বিভিন্ন কাজকর্ম করে থাকি এবং এমন কিছু পুজো আছে, এমন কিছু শুভ কাজ আছে, শুভ কর্ম আছে যেগুলোতে আমাদের হলুদ সর্ষে বা হলুদ সরিষা লেগেই থাকে, প্রয়োজন হয়েই থাকে। আর যত সমস্ত দ্রব্য আছে, যেমন ধরুন সরিষা, সরিষা তো একটা হলুদ সরিষা আছে, একটা কালো সর্ষেও আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, কর্পূর আছে। এই প্রত্যেকটা দ্রব্যেরই এক একটা তন্ত্রোক্ত গুণ আছে। কিন্তু এই হলুদ সরিষে এমন একটা জিনিস যেটা মুনি ঋষিরা তারা বলেই গেছেন যে এটা কিন্তু স্বয়ং সিদ্ধ একটা দ্রব্য, অর্থাৎ এটা অটোমেটিক সিদ্ধ হয়ে আছে। যে হলুদ সরিষা দিয়ে আপনি যে উপায়টাই করুন না কেন, এ কিন্তু যে কোনো জিনিসকে চুম্বকের মতো টেনে নেবে এবং তুরন্ত কাজ করবে, খুব ইনস্ট্যান্ট কুইক কাজ করবে। সেই কারণে কি করতে হবে না, যে কোনো বৃহস্পতিবার দিন আপনি দোকান থেকে তিনশো গ্রাম, ওজনটা আবারও ভালো করে শুনে নাও, তিনশো গ্রাম হলুদ সরিষা কিনে এনে তুমি তোমার ঠাকুর ঘর যদি বাড়িতে থেকে থাকে বা ঠাকুরের স্থানে ওই তিনশো গ্রাম হলুদ সরিষা রেখে দাও, কিচ্ছু করার দরকার নেই, জাস্ট রেখে দাও। বৃহস্পতিবার কিনে আনলে শুক্রবার গেল, এটা যে কোনো বৃহস্পতিবার করার কথা বলছি, শুক্রবার শনিবার দুদিন গেল, রবিবার দিন স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে কাঁচের একটা যে কোনো একটা পাত্র নেবে। অবশ্যই পাত্রটা আবারও বলছি কাঁচের একটা পাত্র নেবে। অনেক কাঁচের ডিবে পাওয়া যায়, কাঁচের কৌটো পাওয়া যায়, যেগুলোতে চিনি বা নুন টুন অনেকে আমরা রান্নাঘরে রেখে থাকে বা রেখে থাকি। ওই রকম একটা পাত্রের মধ্যে তিনশো গ্রাম হলুদ সরিষাকে রাখলে, তার সাথে সাথে তোমরা যে বাড়িতে প্রত্যেক দিন ঠাকুরকে ধূপ দাও, ধূপটা পুরোটা পুড়ে যাবার পর যে ছাইটা তৈরি হয় সেটা দরকার হয় বৃহস্পতিবার যখন তুমি সরিষাটা কিনে আনলে, সেই সর্ষেটা কিনে আনার পর থেকে বা তার আগে থেকেও দু তিন দিনের জমানো যে ধূপের ছাই সেটাকে কোনো একটা পাত্রে সংগ্রহ করে রেখে দেবে। ওই হলুদ সরিষার মধ্যে ডান হাতে করে এইরকমভাবে ধূপের ছাইটাকে ছড়িয়ে দেবে। তার সাথে সাথে আরও একটা জিনিস করবে, কি করবে না, একটা গাঁদা ফুল, গাঁদা ফুলটাকে বৃহস্পতিবার দিনকে তুমি সংগ্রহ করে, যদি তোমার বাড়িতে বা বাগানে গাঁদা ফুল ফুটে থাকে সেটাকে বৃহস্পতিবার দিন তুমি তুলে এনে রেখে দিলে, যখন হোক, সকাল দুপুর সন্ধে বিকেল যখন হোক, ওই বৃহস্পতিবার থেকে রবিবার যখন তুমি ক্রিয়াটা করবে, অবশ্যই সকালের দিকে করার চেষ্টা করবে, স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে, যতটা শুকোবে, শুকোনোর পর হাতে করে ওই জবা ফুলটাকে এরম করে করে গুঁড়ো করে নেবে, যতটা গুঁড়ো হয় হোক, গুঁড়ো করে নিয়ে যখন তুমি রবিবারে ওই ক্রিয়াটা করছো, ওই কাঁচের পাত্রের মধ্যে তিনশো গ্রাম সরিষা রেখে দিয়েছো, ধূপের ছাইটাকেও দিয়ে দিয়েছো, ওই একটা গাঁদা ফুলকে যে গুঁড়ো করলে হাতে করে করে সেটাকে ওই হলুদ সরিষার উপরে ধূপের ছাইয়ের উপরে ছড়িয়ে দাও। দিয়ে কিচ্ছু করার দরকার নেই। তোমার বাড়িতে বেডরুম হোক, ড্রয়িং রুম হোক, ডাইনিং রুম হোক, বা ঠাকুর ঘর যদি কোনো থেকে থাকে বা ঠাকুরের স্থান থেকে থাকে, সেইখানে অবশ্যই উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে তুমি রেখে দাও ওই কাঁচের পাত্রটাকে। বাট মুখ বন্ধ করা চলবে না, মুখ খোলা অবস্থায় পাত্রটার মুখটা খোলা থাকবে। মুখটা খুলে রেখে উত্তর পূর্ব কোণে, আবারও বলছি ঈশান কোণে সেটা কোনো টেবিলের উপরে হোক, টেবিলেও রাখতে পারো, বাট মেঝেতে রাখা চলবে না, অর্থাৎ মাটিতে স্পর্শ করানো যাবে না, একটু উঁচু জায়গায় রাখতে হবে। কিন্তু কোণটা অবশ্যই উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণ, বা যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি নর্থ ইস্ট সাইড, এই কোণে রেখে দিলে, রেখে দিয়ে জাস্ট এক থেকে দু মিনিট তিন মিনিট যে তোমার জীবনে টাকা প্রচুর এসে গেছে, টাকার প্রচুর ফ্লো আছে, তোমার ব্যাংক ব্যালেন্স প্রচুর পরিমাণে আছে, এই যে তোমার মনের ইচ্ছে, যে উইশ, যেটাকে তুমি ফুলফিল করে ফেলেছো, সেইটাকে ওইখানে দাঁড়িয়ে তুমি এক থেকে দু মিনিট প্রেয়ার করো, প্রার্থনা করো, মনের ইচ্ছাটাকে জানাও, জানিয়ে তুমি চলে এসো। তারপর যখনই তুমি যে কাজেই যাও, যে তুমি কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছ, তুমি কোনো পরীক্ষা দিতে যাচ্ছ, তুমি কোনো এগ্রিমেন্টে সই করতে যাচ্ছ, তুমি কোনো লোনের জন্য দরখাস্ত করতে যাচ্ছ, তুমি কোনো লোনের টাকা আনতে যাচ্ছ, তুমি শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে যাচ্ছ, তুমি অফিস যাচ্ছ, তুমি ছেলেমেয়ের বিয়ের জন্য সম্বন্ধ দেখতে যাচ্ছ, বিয়ের ফাইনাল করতে যাচ্ছ, যে কোনো শুভ কাজে, যে কোনো, বা তুমি কাউকে তোমার মনে মনে পছন্দ হয়েছে, তাকে ভালোবাসো কিন্তু বলতে পারছো না, তুমি জানো যে এই জায়গাটা তার সাথে দেখা হবে, তার সঙ্গে দেখা করতে যাচ্ছ, কি করবে না, যে কোনো একটা খামের মধ্যে হোক বা কাগজের মধ্যে হোক বা পাউচ প্যাকের মধ্যে হোক, ওইখান থেকে ওই হলুদ সরিষা, ধূপের ছাই এবং যে গাঁদা ফুলটাকে মাখানো আছে সেইখানে থেকে হলুদ সরষেটাকে সুন্দর করে ভেতরে একটু হাত দিয়ে মাখিয়ে নিয়ে অল্প একটু পরিমাণে হলুদ সরিষা ওইখান থেকে ওই পাউচ প্যাকের মধ্যে বা কাগজের মধ্যে বা কোনো খামের মধ্যে নিয়ে সেটাকে পকেটে করে নিয়ে তুমি চলে যাও। যে কাজেই তুমি যাও না কেন, যে কোনো কাজে কাজে গেলে ওটা তোমার পকেটেই থাকবে। সবসময় চেষ্টা করবে ডান পকেটে রাখার। এবার মহিলাদের ক্ষেত্রে হতে পারে, তারা বলতে পারে গুরুজি আমাদের তো পকেট থাকে না, তাহলে তারা কিন্তু তাদের যে পার্স থাকে সেই পার্সে রাখতে পারবে, অসুবিধে কিছু নেই। এবং পুরুষদের ক্ষেত্রে বলবো ব্যাক পকেট অর্থাৎ পেছনের পকেট আর বাম দিকের পকেটটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে।
রেখে চলে গেলে অবশ্যই তোমার কাজ সাকসেসফুল হবে। একদিনেই তুমি বুঝতে পারবে যে কি এই টোটকার গুণ, কি ক্ষমতা আছে। যখন তুমি কাজ সেরে বাড়িতে আসবে, বাড়িতে ঢোকার আগে ওই খামের মধ্যে বা ছোট্ট কাগজের মধ্যে যে পুড়িয়া করে বা কোনো পাউচ প্যাকের মধ্যে যে সর্ষেটা নিয়েছো, সর্ষেটাকে যখন তুমি নিচ্ছ বেছে নেবে না, অর্থাৎ ধূপের ছাই এবং যে গাঁদা ফুলটা মেশানো আছে সেই অবস্থাতেই কিন্তু সর্ষেটাকে অল্প পরিমাণে তুলে নিয়েছো। বাড়িতে ঢোকার আগে যদি তোমার বাগান থেকে থাকে তাহলে বাগানের মধ্যে ওই সর্ষেটাকে ছড়িয়ে দাও। আর যদি তোমার বাগান থেকে না থাকে তাহলে কোনো গাছের গোড়ায়, বাড়ির বাইরে যে গাছই পাবে, বাড়ির বাইরে সেই সর্ষেটাকে গাছের গোড়ায় দিয়ে তুমি বাড়ি চলে আসো। যেদিন যখন যে কোনো কাজে, একদিনে ধরো তুমি তিনটে কাজে গুরুত্বপূর্ণ কাজে যাবে, তিনবারই নিয়ে যাও। যখন তুমি বাড়িতে ঢুকবে, বাড়িতে ঢোকার আগে আইদার তোমার বাগানে ছড়িয়ে দাও, যে কোনো বাগানে, অথবা গাছের গোড়ায় ওই সর্ষের দানাগুলোকে রেখে দিয়ে তুমি চলে আসো। এবং এইটা কন্টিনিউয়াসলি করতে থাকো। এই যে কাঁচের পাত্রটাকে তুমি একুশ দিন রাখবে এবং প্রতিনিয়ত দেখবে যে তোমার যে সর্ষের যে কালারটা, সেই কালারটা চেঞ্জ হয়ে অন্য কোনো কালার হচ্ছে কিনা। যদি হয়ে থাকে তাহলে জানবে যে তোমার জীবনে একটা মিরাকেল পরিবর্তন ঘটতে চলেছে, যেটা কল্পনাতীত, তুমি ভাবতেও পারবে না, এবং এটা হবেই। একুশ দিন রাখবে, যে রবিবারে এই ক্রিয়াটা করছো রবিবার থেকে একুশ দিন গুনবে। একুশ দিনের পর বাইশ দিনের মাথায় ওই যে কাঁচের পাত্রের মধ্যে যে হলুদ সর্ষে রেখেছো সেটাকে সূর্যাস্তের আগে যে কোনো সময়ে গিয়ে প্রবাহিত জলে, নদী হোক, পুকুর হোক, সমুদ্র হোক, যে কোনো প্রবাহমান জলে গিয়ে ভাসিয়ে দিয়ে সর্ষেটাকে চলে আসো। যত সর্ষে থাকবে ওই পাত্রের মধ্যে পুরোটাই যেন দেখবে একটাও না লেগে থাকে গায়ে। এবং তারপরে তুমি ওই কাঁচের পাত্রটাকে তোমার বাড়ির যে কোনো দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারবে। দেখো তোমার জীবনে কি চমৎকার ঘটে। এরপরেও যদি তোমার কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। পেড কনসালটেন্ট ফোন করতে বারণ করছি, তার কারণ হচ্ছে ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন করলে এক কোটিবার করলেও পাবে না। ফেসবুক এবং ইনস্টাতে Jyotish Guru Dronacharya and at the rate Jyotish Guru Dronacharya এই নামে সার্চ করে ফলো করো, মেসেজ করো, ধৈর্য ধরো, আস্তে আস্তে অবশ্যই উত্তর পাবে। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মহাতারা বাবা গুরু বামদেবের কাছে করজোড়ে একটাই প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি।
তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।